Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো চিলি চিকেনের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এইরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। চিলি চিকেন তো কম বেশি সবাই খেতে ভালোবাসেন, সে ছোট হোক কি বড়। আমি যেমন চিলি চিকেন ভক্ত চাইনিজ আইটেমের মধ্যে, তাই যখনই কোনো চাইনিজ রেস্টুরেন্টে যাই আমি তো আগেই ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দিই দিই, ওটা মাস্ট মেনুতে থাকবেই। ওই জন্যেই সবাই আমাকে চাইনিজ লাভার বলে, আর আমিও অ্যাগ্রি করি, আমি সত্যিই চাইনিজ লাভার। কিন্তু মা আবার মোগলাই মানে বিরিয়ানি লাভার। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। প্রথমেই যেটা লাগবে অবশ্যই চিকেন নিয়ে ফেলেছি আমরা, যেটাকে ধুয়ে পরিষ্কার করে রাখা, কিন্তু এটা উইথ বোন নেওয়া হয়েছে, আপনারা চাইলে বোনলেসও ইউজ করতে পারেন। চিকেনটা ম্যারিনেট করতে হবে, তার জন্য আগে দিয়ে দিচ্ছি লেবুর রস, তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। এবার দিতে হবে পরিমাণ মতো ময়দা, তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, রসুন বাটা আর আদা বাটা। রসুন বাটাটা আদা বাটার তুলনায় একটু বেশি লাগবে। এরপর দেড় চামচ মতো ভিনিগার দিতে হবে। এবার দিয়ে দেবো এগ হোয়াইট, মানে ডিমের সাদা পোর্শনটা। কুসুমের অংশটা দেবো না, নয়তো রান্না করার সময় ফেনা ফেনা হয়ে যায়। এরপর ভালো করে মেখে ম্যারিনেট করে তিন ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দিতে হবে। এমনি বাইরেই থাকবে, ফ্রিজে রাখার দরকার নেই। ম্যারিনেশনের পর কয়েকটা সসের মিক্সচার বানিয়ে নিতে হবে। তার জন্য আমরা নিয়ে নিচ্ছি প্রথমে সয়া সস, দিয়ে দেব রেড চিলি সস, দেব গ্রিন চিলি সস। চিলি চিকেনে ভ্যারাইটি সস দিলে খেতে ভালো হয়, তবে আপনাদের কাছে যা সস অ্যাভেলেবেল থাকবে সেটাই ইউজ করতে পারেন। দিয়ে দেব টমেটো সস, আর দিয়ে দিচ্ছি গার্লিক চিলি সস। সবকটা সসেস একটা পাত্রে নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। সসের মিক্সচারটা রেডি হয়ে গেলে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়ায় প্রথমে সাদা তেল দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেটেড চিকেনগুলোকে একটা একটা করে কড়ায় ছেড়ে দিতে হবে। আমার মতো চাইনিজ লাভার কারা আছেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
ভালো করে উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। উল্টানোর সময় খুবই কেয়ারফুল থাকতে হবে, কারণ ময়দা দিয়ে যেহেতু চিকেনটাকে ম্যারিনেট করা, তাই ভাজার সময় একসাথে গায়ে গায়ে লেগে যায়। এখানেও তাই, যেহেতু গায়ে গায়ে লেগে গেছিলো তাই জন্য খুন্তি দিয়ে সাবধানে ছাড়িয়ে নিতে হচ্ছে। যতক্ষণ না চিকেনটার মধ্যে একটা ক্রিস্পি ভাব চলে আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে ডার্ক ব্রাউন হচ্ছে, ততক্ষণ ভালো করে ভেজে যেতে হবে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। এই যে দেখুন, টেক্সচারটা চেঞ্জ হয়ে ডার্ক ব্রাউন হয়ে গেছে আর ক্রিস্পি ভাবও চলে এসছে, তার মানে চিকেনটা ভালোভাবে ভাজা কমপ্লিট। এরপর প্যান থেকে তুলে নিতে হবে। চিকেনগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই কেটে টুকরো করে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ অ্যাড করতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকাম মিডিয়াম সাইজের কেটে নিতে হবে। তারপর স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে একটু। এরপর দিয়ে দিতে হবে রসুন কুচি আর আদা কুচি, তবে এই দুটো একদম ফাইনলি চপড করবেন না কিন্তু। সবকটা ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দিতে হবে সসের মিক্সচারটা। আহা, সসের মিক্সচারটা দেওয়ার পর যে কালারটা ফুটে উঠলো দেখেই তো এখন থেকেই লোভ লাগছে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিতে হবে চিকেন ম্যারিনেশনের স্টকটা। এরপর গ্রেভিটাকে ওভাবেই রেখে সাত থেকে আট মিনিট মতো ফুটতে দিতে হবে। আট মিনিট বাদে যখন গ্রেভিটা ফুটবে তখনই দিয়ে দিতে হবে ভেজে রাখা চিকেনগুলোকে। এরপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চিলি চিকেন খেতে কারা বেশি ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন। চিকেনটাকে পরে কিছুক্ষণ ফোটাতে হবে বলে আরেকটু জল অ্যাড করা হলো। এরপর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি, তবে ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। ভালো করে নেড়েচেড়ে নিয়ে দশ থেকে বারো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে জল অ্যাড করে ভালো করে গুলে নিতে হবে। বারো মিনিট বাদে ঢাকা খুলে যখন দেখবেন গ্রেভিটা ফুটছে, তারপর কর্নফ্লাওয়ারের মিক্সচারটা অ্যাড করে দিতে হবে। এরপর ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা পরে অ্যাড করাই ভালো, কারণ প্রথমে ফোটানোর জন্য যতটা পরিমাণ জল দেওয়া হয় সেটাকে তো মারতে হবে, তাই পরে এই সময় কর্নফ্লাওয়ার অ্যাড করলে গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে। তবে কেউ যদি বেশি গ্রেভি খেতে ভালোবাসেন সেক্ষেত্রে আপনাদের চয়েস অনুযায়ী জল অ্যাড করবেন। এরপর চিকেনটা আরেকটু নরম করার জন্য দশ মিনিট মতো চাপা দিয়ে রেখে দিতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন।
দশ মিনিট বাদে ঢাকা খুললেই বুঝতে পারবেন চিকেনগুলো বেশ ভালো মতো সফট হয়ে গেছে আর গ্রেভিটাও ঘন হয়ে গেছে। তার মানে আমাদের chilli chicken ready to serve. দেখুন টেক্সচারটা কি সুন্দর এসছে আর অ্যারোমাও যা বেরিয়েছে বলার নয়, খিদেই পেয়ে যাচ্ছে রীতিমতো দেখেই। রবিবারের দুপুরের মেনুতে যদি এই রকম চিলি চিকেন আর সঙ্গে ফ্রায়েড রাইস থাকে, তাহলে তো দুটোর কম্বিনেশানে কি হতে চলেছে সেদিনকার লাঞ্চ আর বলে বোঝাতে হবে না নিশ্চয়ই। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।